এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আল্লাহ, দুইজন ভাই আমার দুইটা কোরআনের হাদিয়া দিয়ে গেল। আল্লাহ, আমার ভাইয়ের জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা। আল্লাহ, আর একজন একটা ছোট বাচ্চা মাওলা গো, 100 দিয়েছে, আল্লাহ তুমি 100,000 বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো গো মাওলা। আসেন ভাই তাড়াতাড়ি, যার ভাগ্য ভালো ওই দিবে ভাই। এখন মনে হয় 10টা হবে লাগছে, বাকি আছে, হয়ে গেল। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা হয়ে গেছে ভাই। দেখেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আধাআধি হয়ে গেল মোটামুটি। এই যে আর 12টা, আর 12টা লোক বাকি রে ভাই, তাড়াতাড়ি করে আসেন, দেরি করিয়েন না ভাই।
বেনামি 7000 টাকা, 2000 টাকা নগদ, 5000 টাকা বাকি।
বেনামিতে একজন ভাই আমার 7000 টাকা দান করেছেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলো জোর করে, নারায়ে তাকবীর। আল্লাহ, তোমার বান্দা 7000 টাকা দিয়েছে, আল্লাহ 7 লক্ষ 7 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো। আল্লাহ দুনিয়াতে ভালো রাখো, সুস্থ রাখো, সুপথ দেখাও। আল্লাহ তার পিতামাতা যদি কবরবাসী, তাদের কবরকে আলোকিত করে দাও। আল্লাহ তার দাদা দাদি নানার কবরকে আলোকিত করে দাও।
71 টাকা লেডিসের থেকে।
নারায়ে তাকবীর। লেডিসের তরফ থেকে কত লেডিস আছে জি ভাই, না আছে আল্লাহ ভালো জানে। 3300 টাকা আসছে মানে লেডিস তরফ থেকে। আল্লাহ এদের দানকে সাদর গ্রহণ করো। আল্লাহ আমার মা বোনদেরকে হেদায়েত করো, এদেরকে জান্নাতবাসী করি আল্লাহ। আর মা বোনেরাকে দুনিয়াতে ভালো রাখে, সুস্থ রাখিও আল্লাহ। ওদের স্বামীর সাথে যেন ওরকে মিল মহব্বতে সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। আল্লাহ ওদেরকে তুমি ভালো রাখিও, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ ওরাকে পড়তে দিও। আল্লাহ রমজান মাসে রোজা রাখতে দিও, ইজ্জত আবরুর হেফাজত করতে দিও, স্বামীর সেবা ভালোভাবে করতে দিও। আল্লাহ ওরা যে জান্নাতের আটটা গেট খুলে দিবে, আল্লাহ ওরকে যেটা ইচ্ছে দেয়া, যেটা দিয়ে গেট দিয়ে ইচ্ছা হবে চলে যাবে। আল্লাহ এদেরকে তুমি আল্লাহ জান্নাতবাসী করিও সবকে আল্লাহ। আসেন ভাই, একটু তাড়াতাড়ি করেন, আর মাত্র 12টা লোক বাকি রে ভাই, তাড়াতাড়ি করে আসেন, সবারই ভাগ্যে লভবে না, আসেন, তাড়াতাড়ি করে আসেন, দেরি করবেন না। ওরে নিজের মাকে মা ডাকে না।
উত্তর মাহমুদপুর বেলালের মা।
উত্তর মাহমুদপুর বেল্লালের মা 700 টাকার 1 মণ, 1 কুইন্টাল ভুট্টা।
1 কুইন্টাল।
বেল্লালের মা উত্তর মাহমুদপুর থেকে।
আর উত্তর মাহমুদপুর তাসলিমের মা 500 টাকা।
উত্তর মাহমুদপুর তাসলিমার মা 500 টাকা।
500 টাকা। আর সাদ্দামের মা 1 কুইন্টাল ধান।
সাদ্দামের মা 1 কুইন্টাল ধান। উত্তর মাহমুদপুর। সুবহানাল্লাহ। আল্লাহ গো, আমার বোনেরা, নানিরা, খালারা, আল্লাহ অনেক টাকা দিয়েছে, আল্লাহ এদের দানকে তুমি সাদরে গ্রহণ করো।
নামে আলী হোসেন দান করলো।
আলী হোসেন দান করলো আল্লাহ আনসুর রহমানের দান জন্য। আল্লাহ আনসুর রহমানের ভাইয়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন। আর মোটামুটি 7-8টা বাকি আছে মনে হয়, 7-8টা হয়ে গেলে হয়ে যাবে ইনশাল্লাহ, 30 পারার দাম হয়ে যাবে। ভাই একটু তাড়াতাড়ি আসেন, আপনারা একটু আল্লাহর ওয়াস্তে দিয়ে যান, মন খুলে দেন ভাই, যে মাদ্রাসাটা যেন চলে। মাদ্রাসাটা আপনার কি চালাইতে হবে, আপনার কি মাদ্রাসা, আমার কি মাদ্রাসা ভাই। বেধর্মীরা মাদ্রাসা চালাবে না, ওরা মাদ্রাসা সাহায্য সহযোগিতা করবে না, আমাদেরকে সাহায্য করতে হবে, আমাদেরকে দান করতে হবে, আমাদেরকেই চালাইতে হবে। মাদ্রাসা টিকিয়ে রাখেন, ছেলেপেলে মানুষ হবে। আপনার যদি ছেলে মানুষ হয়ে যেয়ে থাকে, আপনার প্রতিবেশীর ছেলেকে মানুষ করেন, আপনার গ্রামের ছেলেকে মানুষ করেন, এলাকার ছেলেকে মানুষ করেন, সবকে শিক্ষা দেন ভাই, কোরআন হাদিসের শিক্ষা দেন।
3500 লেডিস।
আল্লাহ গো, আবার 3500 টাকা আসলো লেডিস মহফিল থেকে। আল্লাহ আমার মায়েরা বোনেরা কত দান করছে মাওলা, এদেরকে আরো দানকারী বানিয়ে দাও, আল্লাহ দানশীল বানিয়ে দাও, আল্লাহ এদেরকে তুমি দান করার সুযোগ দাও, তৌফিক দান করো, আমিন আল্লাহ আমিন। 3500 টাকা এসছে মা বোনদের তরফ থেকে, আলহামদুলিল্লাহ। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, একটা করে করে নেওয়া আপনারা দিতে পারবেন না ভাই। 500 টাকা কি ভাই, 500 টাকা হাতের মূল, একটা কুটুম আইলে দোকানে বসবেন শেষ। 500 টাকা ভাঙিয়ে দিলে আর টিকবে না, দিনটা যাবে না, ওই দিনের মধ্যে 500 টাকা শেষ হয়ে যাবে। তো আপনারা একটু আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইস্তাহারে যে প্রধান বক্তা সাহেবের নাম দেখেছেন আপনারা, তিনি স্টেজে এসে গেছেন। এখন ওনার বক্তব্য আরম্ভ হবে। ইনি আর 3 থেকে 4 মিনিট থাকবেন আমাদের সাথে। যে যাওয়ার দেওয়ার তাড়াতাড়ি দিয়ে ফেলুন, না হলে আবার শেষ রাত্রের দিকে দিতে হবে। এখন দিয়ে ফেলুন, 3 থেকে 4 মিনিট ইনি আছেন আমাদের মধ্যে।
যে যে দিবেন একটু তাড়াতাড়ি দানগুলো দিয়ে দেন, সময় শেষ, 3-4 মিনিট কী বলবো, আপনারা যে দেবেন তাড়াতাড়ি 3-4 মিনিট যা দেবেন দিয়ে দেন। আর যারা এই যে আমি গাজালগুলো বলছি, গাজালের আমার কাছে বই আছে, বই নিয়ে এসেছি। যদি আপনারা বই কেউ নিতে চাহেন, আমার যেখানে গাড়ি আছে আমার ড্রাইভারের কাছে গাড়ি নেবেন। আমি ফার্স্টে একটা গাজালের বই লিখেছিলাম, বইটার নাম ছিল সুপারহিট। তারপরে একটা বই বের করেছিলাম ডবল সুপারহিট।
মাল্লা মোহাম্মদ আয়েস উত্তর মোহাম্মদপুর এক মশাবা করলেন 6000
মোহাম্মদ আয়েস 10,000 টাকা দিয়েছে নাকি?
আমার নামে আয়েস মহতর নামে 5,000 আর বাপ মার নামে 5,000, 10,000।
10,000। আর 10,000 দিলেন, আর বাড়িওয়ালি নামে কটি দিবেন?
হ্যাঁ, 10,000। বাড়ি বেলা আলাদা দিলাম,
আপনি কিছু করে দেন না বাড়ি?
আলাদা দিই, আলাদা।
না না না, ও আলাদা দিবে।
মশাবা করলেন
তো আসসালামু আলাইকুম, বলছি যে আপনার লেগে কিছু দেন, বাপ মার লেগে তো করলেন 5 5 10।
10,000 দিলাম, 6,000 দিয়েছিলাম তো, 6,000 দিয়েছিলাম।
হ্যাঁ তো 10 দিলেন তো।
আরও ছেড়ে করেছিল ভুট্টা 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 কীরকম হবে না হবে তাহলে।
ও ভুট্টা মানে আচ্ছা আচ্ছা, যে কিছু বাড়ি দেন, মানুষের সাথে মশাবা করেন।
আচ্ছা শুনেন, আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এখানে।
কি নাম?
আয়েশ মোহাম্মদ।
আয়েশ মোহাম্মদ। দুটা নাম, একটা আয়েশ মোহাম্মদ, একটা সাহাবুদ্দিন হাজি। সাহাবুদ্দিন হাজিকে হারাইতে হবে, সাহাবুদ্দিন হাজিকে হারাইতে হবে।
কি বললেন?
ও 15,000 টাকা দিয়ে সাহাবুদ্দিন হাজি ভুলকি থেকে, ভুলকি থেকে।
কোন সাহাবুদ্দিন? হ্যাঁ।
ওকে হারাইতে হবে।
শুনতে পাম।
ও দিয়েছে 15,000।
ওই তারা বেরিয়ে গেল।
তারা বেরিয়ে সাহাবুদ্দিন হাজি 15,000 টাকা দিয়ে গেছে বিদেশি হইয়া। আপনি এখানকার লোকাল লোক, ওকে হারাতে পারবেন? হারাবেন, হারাবেন?
না, তা আমি তো 6,000 জায়গায় 10,000 দিলাম।
10,000 কেন, 15,000 ও দিয়েছে, ওকে হারান আপনি।
আর 5,000 টাকা দে দেন।
হ্যাঁ, সাহাবুদ্দিন হাজিকে।
আর 5,000 দে দেন।
আস্তে আস্তে দিবে।
নারে তাকবীর! মোহাম্মদ আয়েশ সাহেব 15,000।
15,000 তো সাহাবুদ্দিন দিয়েছে, এই দিয়েছে 20,000।
না, না, হলো। আর আল্লাহ।
কি কহেন আপনি, কহেন? কি কহেন?
15,000 আপনি করলেন, আপনি।
আর 15,000 করে, 100 বেশি করেন, 1,000 বেশি করেন।
আর আল্লাহ।
নাহলে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা বেশি করেন, 100 টাকা।
100 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, কত?
আরে 500 টাকা বলবো, 500 টাকা। আচ্ছা, 15,500 টাকা সাহেব, রাইসুদ্দিন সাহেব দিলেন।
আলহামদুলিল্লাহ, দেখেন আল্লাহর।
ইনশাআল্লাহ। অসুস্থ আছে।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ গো, ওর বাপ মা আল্লাহ, বাপ মায়ের জন্য।
কথা বলে দিচ্ছি, রাইসুদ্দিন সাহেবকে দেখে কিন্তু পয়সা লাগে না, আয়েশ মোহাম্মদকে দেখে পয়সা লাগে না, শরীর দেখে মনে হয় যে সাধারণ মানুষ। এখানে 101 মানুষ আছে, আয়েশ মোহাম্মদ সাহেবকে হারাতে হবে, এরকম লোক তৈরি হন তো একটা দেখি। এই আয়েশ ভাইকে হারাতে হবে, 15,500 টাকা দিয়েছে, কেউ 20,000 টাকা দিয়ে ওকে হারান। তাড়াতাড়ি আসুন, 20,000 টাকার আবদার আছে আমার একজন কাছে। কে আছে বলুন তো? আমার ভাগনা আমাকে মামু বলে খুব ডাকে, বারবার ফোন করে, মামা জালসায় আসেন, জালসায় আসেন। আমি বলছি আসবো, তুমি ডাকলে আসবো। তো মামুর নাম হলো আমার জিল্লুর রহমান। আমার মামুর নাম জানা আছে কি? জিল্লুর রহমান। তো তুমি যখন আমাকে ডেকেছো, তো আমার কথা তোমাকে রেখে দিতে হবে। আয়েশ ভাইকে তোমাকে হারাতে হবে এখানে। জিল্লুর রহমান, জিল্লুর রহমান আছো?
500 টাকা বা 2000 টাকা দান করে 500 টাকা লগত।
আলহামদুলিল্লাহ।
উমর আলী,
উমর আলী 2000 টাকা।
আমি বলে দিচ্ছি মা বোনদেরকে, আপনি কোটিপতি লোকের স্ত্রী, আপনার স্বামী 10,000, 20,000, 30,000, 40,000 টাকা দান করলো, জান্নাত কিন্তু স্পেশাল নেবে ও।
আপনি যদি ওর অ্যাকচুয়ালি স্ত্রী হন, তাহলে তার কাছ থেকে কিংবা আপনার বাবা মায়ের সম্পত্তি থেকে সেই স্বামীর চাইতে আপনিও দান বেশি করুন। আপনি যেন স্বামীর চাইতে ভালো জান্নাতখানা পান এবং স্বামী যখন জান্নাতি হবে আপনি নিমন্ত্রণ করবেন, স্বামী আমার আসুন জান্নাতে, আমার জান্নাতে আসুন। মা বোনদের অনুরোধ করব, আপনার স্বামী মারা গেছে, আপনাকে গয়না দিয়েছিল অনেকগুলো, মালার হার দিয়েছিল, হাতের চুড়ি দিয়েছিল, লাখের লাখ মাছি দিয়েছিল, কানের বালি দিয়েছিল, অনেক কিছু গয়না দিয়েছে। কি জন্য? যে আপনি স্বামীকে দেখাবেন সৌন্দর্য, যেটা দেখে আপনার স্বামী খুশি হবে, আগ্রহ হবে এবং আপনাকে দেখে আকৃষ্ট হবে, আপনার দিকে সব সময় দেখবে, আপনাকে ভালোবাসবে। এই জন্য তো আপনাকে গয়না দেওয়া হয়েছিল। কিন্তু আপনার স্বামী যাই হোক, 1 বছর হলো, 2 বছর হলো, 5 বছর হলো মারা গেছেন, আপনি ওই গয়নাগুলো আপনি তাকে দেখাবেন আপনি। তা আমার অনুরোধ থাকলো, এক মা আমার চারখানা চুড়ি দিয়ে গেছেন, আর এক মা আমার হয়তো লাখের লাখ লাখ মাছি দিয়েছেন।
এই
বাকি মায়েদেরকে আমি অনুরোধ করব, বিশেষ করে যাদের স্বামী নাই, তারা আপনাদের গয়নাগুলো আপনারা এই মাদ্রাসার শিক্ষার জন্য, কোরআন হাদিসের শিক্ষার জন্য ওই গয়নাগুলো আপনি মাদ্রাসায় দান করে দিন।
মোশাররফ, একটা হয়ে দাও, একটা দাও, হলদাল একটা দাও।
কাল কিয়ামতের মাঠে, কিয়ামতের দিন জান্নাতের মাঠে আপনার 1 ভরির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আপনাকে 100 ভরি সোনার গয়না দিবে, গয়না দিবে, আপনি সেখানে পড়বেন। সকল মা বোনেরা যারা বিধবা হয়ে গেছেন, সমস্ত গয়না গাঠি এখন আপনি এখানে দিয়ে দেন, আপনাকে দেখার মতো আর কেউ নেই, আপনার গয়না কেউ দেখবে না। যদি আপনি কাউকে